দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে, এগুলো সবই হচ্ছে কেমন কালারটা কি ধরনের আর কি জাতের, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেই। আমরা এখানে দেখেছি মাহফুজুল ভাই, কটা গরু আছে মাহফুজুল ভাই? আসসালামু আলাইকুম।
ভাই ছটা ছিল আমার, বর্তমান চারটা।
জি, ছটা ছিল, বর্তমান চারটা আছে, তার মানে দুটা বিক্রি করছেন, দুটা বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, কালারগুলো কি? এগুলো একই কালারের দেখছি আমি, চকলেট কালার।
এটা চকলেট কালার ভাই,
আচ্ছা, চকলেট কালার জাতে কি ভাই এগুলা?
এটা গির বাচ্চা ভাই, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান গির বাচ্চা।
হ্যাঁ, এটা বর্ডার থেকে পার হওয়া বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ, তো কতদিন হবে পার হয়েছে? কারণ এটা তো মোটা হয়ে গেছে প্রায়।
প্রায় চার পাঁচ দিন আছে পার হওয়ার, মেলায় দিন না ভাই।
আচ্ছা, মাত্র?
হ্যাঁ, এই যে সিংহে দেখেন, আর এই যে এইদিকে দেখেন ওর চিহ্ন আছে, মানে ইন্ডিয়া থেকে যখন পার হয় কার কোন জায়গায় সে জায়গায় চিহ্ন থাকে।
হ্যাঁ, আচ্ছা, চিহ্ন থাকে।
হুম,
তো এখন তো এটা বাংলাদেশি হয়ে গেছে, বর্তমান বাংলাদেশি।
হ্যাঁ, বর্তমান বাংলাদেশ, কিন্তু পার হওয়ার এক সপ্তাহ হয়নি ভাই এখন।
আচ্ছা, পার হওয়ার এখনো এক সপ্তাহ হয় নাই।
না ভাই,
কয় দাঁত বয়স এটা?
এটা দাঁত হয়নি ভাই।
এগুলো দাঁত হয় নাই, তার মানে এগুলো তো এই কুরবানিতে আসবে না মনে হয়।
না, এটা পঁচিশ সালের বাচ্চা ভাই।
পঁচিশ সালের, তো পঁচিশ সালের বাচ্চা এখন কি বিক্রি হচ্ছে?
হুম, একটা ভালো মানের হলে বিক্রি হয় ভাই।
ভালো মানের হলে বেচা যায়।
হ্যাঁ, বেচা যায় এখন।
আচ্ছা, ভালো মানের হলে বেচা যায়।
এখন এই বাচ্চাগুলো সবসময় পাওয়া যায় না,
এই বাচ্চাগুলা
সবসময় মেলে না ভাই।
সব সময় মেলে না, যখন মেলে তখন আবার কাস্টমার পাওয়া যায় না, তাই না? যখন মেলে আবার তখন কাস্টমার পাওয়া যায় না। তো কত দাম রাখছেন এটা ভাই? না লটে দিবেন?
না ভাই, এটা আলাদা বেচতে হবে, ওগুলো দাঁত আছে, ওগুলো যদি লটে নেয় ওগুলো নিতে পারবে, একটা করে নিতে পারবে।
আচ্ছা, এটা এটা আলাদা বেচতে হবে। তো এটা এটা কত চাচ্ছেন দাম?
তারপরে একশো পঁচানব্বই ভাই, পঁচানব্বই।
এটা চাচ্ছেন একশো পঁচানব্বই। আচ্ছা, কত পর্যন্ত উঠছে দাম?
এটা হাটে সোয়াত্তর বাহাত্তর এরকম দাম পাইছি ভাই,
সত্তর বাহাত্তর এরকম দাম পাইছেন।
পাইছি।
একশো একশো সত্তর বাহাত্তর দাম পাইছেন, তারপরেও দিচ্ছেন না ভাই?
না ভাই, এটা বাচ্চা কেনাই বেশি ভাই,
কেনাই বেশি। তো কত হলে দিবেন এটা?
এটা পঁচাশি হলে দেওয়া যাবে ভাই, এর নিচে এর নিচে দেওয়া যাবে।
একশো পঁচাশি। আচ্ছা, এর নিচে দেওয়া যাবে না, একশো পঁচাশি হলে এটা দেওয়া যাবে। চমৎকার বাচ্চাটি, আসলে সুন্দর, দাঁত হয় নাই এবং নেপালি গির,
এটার বয়সে ষোলো সতেরো মাস হবে ভাই।
বয়সে ষোলো সতেরো মাস।
হ্যাঁ, এর দাঁত হইতে এখনো প্রায় ছয় থেকে সাত মাস লাগবে এর দাঁত আসতে, আর এগুলো অনেক বড় হবে ভাই।
আচ্ছা, ছয় দাঁত আসতে ছয়, এই গরুটা অনেক বড় হবে। আচ্ছা, গেল এটা একটা। তারপরে কি আছে?
দামগুলো
হুম, পাগুলো ভালো আছে,
তা আমি বলবো না ভাই, দর্শক দেখে নেবে।
দর্শক দেখে নেবে। আচ্ছা, তারপরে কি আছে ভাই?
এরপরে আর
তারপরে ওইটা, এই এটা কি আমাদের শাহিওয়াল? না, এটাও গির।
না ভাই, ওটাও গির। হ্যাঁ, কিন্তু মানে কম বেশি আছে।
আচ্ছা, মানে কম বেশি আছে। এটা কি দুই দাঁত?
হ্যাঁ, এটা দাঁত দুই দাঁত।
এটা হচ্ছে দুই দাঁত।
এটা কালো ভাই, এটা চকলেট না, এটা
এটা হচ্ছে কালো।
এগুলো তো এখনো হওয়ার টাইম আছে ভাই, তাই না?
হ্যাঁ, এগুলো শুধু মোটর থেকে পার হয়েছে তিনটে গরু, এক দুই তিন, এগুলো তিনটে নাটে নেওয়া হবে।
আচ্ছা, তিনটা লাটে নেওয়া, আপনি লটে বিক্রি করবেন তাই তো?
না, একটা করে নিলেও দিব, সমস্যা নেই।
আচ্ছা
তারপর সবারই তো সামান পছন্দ না ভাই।
আচ্ছা, সবার সমান পছন্দ না,
না, কেউ একটা পছন্দ করবে, কেউ আবার দুইটা করবে, এটা ব্যাপার আলাদা।
এটা ব্যাপার আলাদা,
হ্যাঁ, আমরা লটে নিয়েছি, একটা করে দিতে পারবো।
একটা করে দিতে পারবেন না? তো এটা কত চাচ্ছেন দাম?
এটা চাওয়া দাম পঁচপান্ন,
একশো পঁচপান্ন। এটা বেচার দাম কত?
বিয়াল্লিশ হাজার।
এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার। চাওয়া দাম হচ্ছে একশো পঁচপান্ন, বেচা দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার।
এই
আচ্ছা, বেচা দাম বিয়াল্লিশ হাজার, চাওয়া দাম একশো পঁচপান্ন। তারপরেরটা, তারপরে এই যে আরেকটা।
এই যে এইটা, এই তিনটে লটে নেওয়া ছিল ভাই আমার।
আচ্ছা, তিনটা লটে। এটা, এটাও তো কালো, এটাও দুই দাঁত।
হ্যাঁ, এটা দুধ আছে। কত বাজেট বলো? হ্যাঁ, এরও চাম দেখো, কেবল দাঁত হচ্ছে, চাম অন্যরকম।
আচ্ছা, এটাও দুই দাঁত। আপনার হাইট কত ভাই?
বাহাত্তর ইঞ্চি, বাহাত্তর।
আপনার হাইট কত? বাহাত্তর ইঞ্চি। এই কারণে গরু আর আপনি দাঁড়ালে মানে সাইজে মেলে না। যাই হোক, এটা দুই দাঁত,
এটা দুইটা।
এটা হচ্ছে দুই দাঁত।
এ গরুগুলো তেরপান্ন চৌয়ান্ন করে আছে ভাই, এটা চৌয়ান্ন হবে, হ্যাঁ ওইটাও চৌয়ান্ন হবে।
চুয়ান্ন হবে। আচ্ছা, এটাও দুই দাঁত। এটা কত?
আমার হাইট অনেক।
এটা কত?
এটা পঁচাত্তর হাজার দাম ভাই চাওয়া।
পঁচাত্তর হাজার। চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার।
এই গরুটাও খুব ভালো হবে ভাই, যে নিয়ে পালুক গরু হবে একটা।
হ্যাঁ, গরু হবে না?
হ্যাঁ, এর চাম অনেক লুজ, যেখানে টানবে সেখানে এই যে দেখ গোড়া শরীরে চামগুলো দেখ।
হুম,
এটা দাঁত খাওয়া ভাই, মানে দাঁত হয়েছে ভাই দুইটা।
দুই দাঁত। এটা হচ্ছে পঁচাত্তর হাজার। এটা কত বলতেছে দাম?
এটা ষাট পর্যন্ত দাম পাইছে ভাই,
ষাট। কত টার্গেট? কত?
দেখি আপনি পঁয়ষট্টি হলে ছাড়বো।
পঁয়ষট্টি। এটা হচ্ছে পঁয়ষট্টি হলে ছাড়বে। দর্শক শুনছেন, দেখছেন, আমরা আপনাদের দেখাচ্ছি আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে স্পেশাল কিছু ষাঁড় গরু দেখছি, সেই গরুগুলোকে। আচ্ছা, তারপরে কি আছে?
একটা ওজনের গরু আছে।
একটা ওজনের গরু আছে।
হ্যাঁ
আচ্ছা, ওজনের গরুটা ওইখানেই থাক। এটা হচ্ছে ওজনের গরু। কতটুকু ওজন আছে?
ভাই, আমি বলবো না, দর্শক বিবেচনা করে নিবে।
দর্শক লাইফ ওয়েট করছেন
লাইভ ওয়েট করা আছে ভাই চারশো ষাট কেজি, ষাট কেজি
কতটুকু? চারশো ষাট কেজি। গরুটা কিন্তু লম্বা আছে,
লম্বা আছে এবং শিলা আছে, দর্শক দেখে শুনে নিবে। খালি লাইভ ওয়েটটা আমি বলে দিলাম কতটুকু মাংস।
চারশো ষাট কেজি। কয় দাঁত?
দুইটা আছে।
এটা হচ্ছে দুই দাঁত, চারশো ষাট কেজি লাইফ ওয়েট। হাইটটা কতটুকু আছে?
আরেকটা কত হবে? চৌয়ান্ন
চুয়ান্ন পঁচপান্ন এরকম হবে, এর বেশি হবে না, তাই না?
চুয়ান্ন হবে।
কত চাইছেন এটা?
এটা চাওয়া দাম একশো পঁচানব্বই ভাই, পঁচানব্বই।
একশো পঁচানব্বই। কত বলতেছে দাম এটা?
দাম আশি ভাঙতে বলে, এক পাটি আশি বলছিল।
আচ্ছা, তখন দেন নাই কেন?
না দিনে ভাই, কেনাই আমার বেশি,
কেনাই আপনার বেশি। তা এখন কত হলে দিবেন এটা?
পঁচাশির নিচে দেওয়া যাবে না ভাই।
একশো পঁচাশির নিচে দেওয়া যাবে না। তাহলে আপনার গরু হচ্ছে টোটাল চারটা। এটা হচ্ছে একশো পঁচাশি, এটা হচ্ছে কত?
চাওয়া পঁচাত্তর ভাই,
কত লাস্ট চাইলেন?
লাস্ট দাম চাইছি পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি। তারপরটা
এটা পঁচপান্ন চাইছি, বিয়াল্লিশ হলে দেওয়া যাবে।
বিয়াল্লিশ হলে দেওয়া যাবে। আর এটা
এটা তো আমার পছন্দ আছে, দর্শকের পছন্দ হবে কিনা বলতে পারবো।
না না কত লাস্ট দাম কত?
এটা পঁচাশির নিচে দেওয়া যাবে না ভাই, চাওয়া পঁচানব্বই।
এটা পঁচাশি, চাওয়া পঁচানব্বই, পঁচাশি হলে দেওয়া যাবে।
এগুলোটা আমার খুব ভালো লাগে ভাই।
খুব ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আমাদের।
Zero one seven eight four nine three two four one nine.
Zero one seven eight four nine three two four one nine, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে মফিজুল ভাই।
হ্যাঁ, আশা করা যায় পাবে।
ঠিক আছে, মাহফুজুল ভাই, মাহফুজুল ভাই।
হ্যাঁ,
দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মাহফুজুল ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ফাজলামো করেন না ভাই।
কখনো আমরা কারো লগে।